আমরা বাড়ি আইসো দেউরা বসলে দেব পীরা, হায় হায় বসলে দেব পীরা, জল পান করিতে দেব শালেক দানের শিরা রে, আচাইরা দো সোনার দেউরা রে, আমার হাতে লাগে বেতারে, আচাইরা দো সোনার দেউরা রে।
দেখা যায় না, কালো দেখায়। গরম কিন্তু অনেক।
ভাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি, দুই হাতে পরি আছে রেশমি কাচের চুড়ি।
হ্যাঁ, পা দেওয়া আছে, সমস্যা নেই।
ও ভাবি বাবলা গাতের ফুল, দানের দুলি শেষে দুমকা কানের দুল।
কোনোটাই নাই ভাবির।
আজকে মোরা বাইসাল পাইছি মনের মতো, হায় হায় মনের মতো। দেখো বাইশকালে এবার কিন্তু জীবন।